দুশ্চরিত্র হাসিনা বিভিন্নভাবে দেশকে বিশৃঙ্খলা করার সৃষ্টি করতেছে। নারী নির্যাতন, শিশু নির্যাতন, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এবং খুন খারাপি, তার ওতপ্রথা, তার প্রেতাত্মারা এটা বিস্তার করতেছে।
শাকিল ভাই, একটু ভাই,
আমি প্রশাসনকে বলবো, প্রশাসন তথা উপদেষ্টা মণ্ডলী সহ ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনারা দেশ চালাতে পারছেন না, আপনাদের দায়িত্ব দেশ চালানো না। আপনারা আসছেন সমকালীনের জন্য, সমসময়ের জন্য। আপনারা দেশে একটা সুষ্ঠু নির্বাচন দিবেন, দেশ নির্বাচিত সরকারের অধীনে চলবে, দেশ সুন্দরভাবে চলবে। আপনারা দেশের আইন শৃঙ্খলা কোনো উন্নতি করতে পারেন নাই, দ্রব্যমূল্য বৃদ্ধির কোনো কিছু করতে পারেন নাই। সুতরাং আপনাদেরকে আমরা সম্মান করি, সম্মান রেখে সুষ্ঠুভাবে সুন্দর নির্বাচন দিয়ে দেশকে শান্তিতে রাখার ব্যবস্থা করেন, না হয় আপনাদের কিন্তু এই সুনাম অক্ষুণ্ণ থাকবে না, আপনাদের সুনাম নষ্ট হয়ে যাবে। আপনারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে, স্বল্প সময়ের মধ্যে যদি নির্বাচন না দেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না। দেশ আজকে বিভিন্ন জায়গায়, শুধু আমাদের চিতলমারীতে না, সেই মাগুরাতে বিভিন্ন জায়গাতে শিশু ধর্ষণ হচ্ছে, তারপরে লুণ্ঠন হচ্ছে। কিছুদিন আগে রামপুরে বনশ্রীতে এক স্বর্ণ ব্যবসায়ীকে কোপায় তার স্বর্ণ টাকা নিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে আজকে অরাজকতার সৃষ্টি হচ্ছে। এই অরাজকতা আপনারা রোধ করতে পারতেছেন না, কারণ হলো কি, আপনাদের সেই ক্ষমতা মনে হয় নাই।